ব্রহ্ম, আজকে যখন কবিতার আসরটা শুরু হবে তখন তুই আর আমি দুই পাশ থেকে আস্তে উঠা যাবো, যায়া কবির বাড়ি, ওখান থেকে ঘোড়াটারে লইয়া সোজা দানবের হাট, দানবের হাটে যা বেচে দেবো, বুঝছস?
বুঝছি, কিন্তু আমার ডর ওই সত্যরত্ন নিয়ে। ওই বেটা ভারী তেন্দর, বেজায় ফাজিল।
এই বেটা, যেখানে কবি আসতেছে কবিতার আসর করতে, সেখানে সত্যরত্ন না এসে পারে? হ্যাঁ, ওরে তো ঘাড় ধরে নিয়ে আইবো, বুঝছস না?
তারপরও ও খুব শেয়ানা জিনিস, জাত তেন্দর।
ওই হ্যাঁ, কি তোর আর আমার চেয়ে বেশি তেন্দর? হ্যাঁ।
সত্য, সত্যরত্ন,
কি হয়েছে কবিতা?
চলো
কন্ডে কবিতা?
সংঘালয়ে। সংঘ কর্তৃপক্ষ অর্ধরজনীতে আমার সম্মানে একক কবিতা সন্ধ্যার আয়োজন করেছে, সেই অনুষ্ঠানে তুমিও আমন্ত্রিত আছো।
কবিতা, আপনি তো জানেন আমি আপনার কবিতার কত বড় একজন ভক্ত। অনেক কষ্ট হইল কথাটা সত্য যে অদ্য রজনীতে আপনার কবিতা সংগ্রহালয়ে আমি যাইতে পারবো না, আমাকে ক্ষমা করবেন।
এ তুমি কি বলিতেছ সত্যরত্ন? তোমাকে ছাড়া আমি আজ পর্যন্ত কোনো অনুষ্ঠানে বা দাওয়াতে যাই নাই, আর তুমি জানো যে আজ আমার একক কবিতা সন্ধ্যা, সেখানে এই কথা তোমার মুখ দিয়া কিভাবে নিষ্ক্রান্ত হইল?
কবিতা না বুঝে চাইতেন না তো? আপনি তো জানেন যে এই বাড়িতে এখন একটা জলজ্যান্ত ঘোড়া থাকে। যখন ঘোড়াটা ছিল না তখন আমরা যেখানে খুশি সেখানে নিয়ে যাইতেন, আমি কোনোদিন না করছি। এখন ঘোড়ার চিন্তাটা করতে হবে না? যদি চোর এসে ঘোড়াটা চুরি করে নিয়ে যায় তখন কথা চিন্তা করেন।
তোমার কথায় আমি খুশি হয়েছি, নিদারুণ খুশি হয়েছি। তোমার নিদারুণ বুদ্ধি, জ্ঞান, বিবেক আছে, এই জন্যই তোমাকে আমি এত পছন্দ করি। কিন্তু তোমাকে ছাড়া আমি কোনো অনুষ্ঠানে তো যাইতে পারিব না সত্যরত্ন।
অসুবিধা নাই, আমি খুশি মনেই বাড়িতে আছি, আপনি আনন্দের সাথে যাইতে পারেন।
না, পারিব না। এক কাজ করো, ঘটক সাহেবও আমাদের সাথে গমন করুক।
তাইলে একটু অপেক্ষা করেন, আমি একটু সাইজে আসি।
যাও।
হায় হায়, ঘোড়া দেখে নিয়ে আইছে, সাথে আবার সত্যরত্ন আছে।
হ, ভাবছিলাম কি আর হইল কি।
পল্লী কবির পদার্পণ শুভেচ্ছা স্বাগতম, শুভে হোক মঙ্গল হোক। পল্লী কবির পদার্পণ, পল্লী কবির পদার্পণ, শুভ হোক কবির পদার্পণ, ওরে শুভ হোক, মঙ্গল।